আসসালামু আলাইকুম। জি, আমাদের আরেকজন পেশেন্ট ভাইয়া, উনি হলো কি বাহরাইন প্রবাসী, উনি থাকেন গাজীপুরে। তো উনি আমাদের কাছে আসছিলেন। ওনার পায়ুপথটা বেশ সরু ছিল, ব্লিডিং হতো, তারপরে ব্যথা ছিল। তো আমরা যেটা চেক করলাম, ওনার পায়ুপথ চেক করে আমরা দেখেছি যে ওনার অ্যানাল ফিসার ছিল এবং ফিসার অ্যাবসেস, মানে ওনার পায়ুপথ থেকে পুঁজের মতো আসতো। কি আমার কথাটা কি সঠিক কিনা? হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, আমার এরকমই আসতো।
তো উনি জিনিসটা আসলে প্রথম দিকে বুঝতে পারেন, আমার এখনো মনে আছে। তো আমরা ওইটার ছোট একটা ভিডিও করছিলাম। হ্যাঁ, উনি যখন প্রথম আমাদের কাছে আসে, আমার কাছে আসে, অনেক সময় আমরা পেশেন্টকে বোঝানোর জন্য আমরা যখন আমাদের আমার কাছে যখন আমাদের চেম্বারে আসে, তখন আমরা কি করি যে ওই, কারণ অনেক সময় তো পেশেন্টরা তো স্বাভাবিকতা, ওনারা তো আর বোঝে না।
জি, আমরা একটা ভিডিও করছিলাম।
তো আমরা কি করি যে আমার ফোনের মাধ্যমে আমার অ্যাসিস্ট্যান্ট ওই জায়গাটা ভিডিও করে। তো আমি ওনাকে ওই জায়গাটা আমি ওনাকে দেখাই যে এই দেখেন আমার ভিতর থেকে পুঁজ আসতেছে। এবং উনি তখন বলে যে তাহলে কষ্ট করে আমার ওই ভিডিওটা আমার কাছে পাঠিয়ে দিন। তো আমি ওনাকে ওই ভিডিওটা ওনার কাছে পাঠিয়ে দিই। তো যাই হোক, উনি ওনার পরিবারের সাথে কনসাল্ট করে, সিদ্ধান্ত করে যে ওনার ফিসার এবং ফিসার অ্যাবসেস, ফিসার অ্যাবসেসের জন্য আমরা পুরো ফিসারেক্টমি, যে জায়গাটা ক্ষত হয়েছিল দীর্ঘদিন ধরে, আলসার হয়ে যায়, ক্ষত হয়ে যায়, ওই জায়গাটা আমরা লেজারের মাধ্যমে অপারেশন করি এবং পায়ুপথ যেটা চাপা ছিল সেটা আমরা লেজারের মাধ্যমে এলআইএস করি। গত অপারেশনটা করেছিলাম গত মাসের পনেরো তারিখে, পনেরোই অগাস্টে আমরা অপারেশন করেছিলাম।
পনেরো তারিখ, হ্যাঁ।
তো আজকে উনি আসছে, আজকে হলো গিয়ে সেপ্টেম্বর মাসের চোদ্দ তারিখ, অ্যাপ্রক্সিমেটলি হিসাব করলে এক মাস বলা যায়, যে আমরা নর্মালি আসতে বলি ছয় সপ্তাহ পরে। তো পনেরোই অগাস্টের পরে আজকে চোদ্দই সেপ্টেম্বর উনি আসছে। কারণ উনি আমাকে বলেছিল যে আমি আসতে চাই, তখন আমি বলছিলাম যে আপনি এত আগে কেন আসবেন? কি ভাইয়া, আমি কিন্তু বলেছিলাম যে আপনি এত আগে কেন আসবেন?
হ্যাঁ, হ্যাঁ, সেটা বলছিলাম। হ্যাঁ।
নর্মালি আমরা অপারেশনের ছয় সপ্তাহ আগে আমি আমি পার্সোনালি কোনো পেশেন্টকে আমি দেখতে চাই না, আমি চাই না আর কি, দেখতে চাই না যে আপনার যে কোনো প্রবলেম আপনি আমার সাথে হোয়াটসঅ্যাপে কমিউনিকেশন করেন, আমি আছি, আমি আপনাকে অ্যান্সার করব।
দেখতে চান না, হ্যাঁ।
তো যাই হোক, উনি আগামী সতেরো তারিখে ওনার আবার ফ্লাইট, উনি চলে যাবে বাহরাইনে। তো যাই হোক, এই জন্য উনি অগ্রিম আসছে। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো, ভালোই আছে আমার কাছে মনে হচ্ছে।
জি, আলহামদুলিল্লাহ এখন ভালো আছে।
তো আলহামদুলিল্লাহ ভালো আছে। এবং আমি সবসময় একটা কথা বলি যে ঘা শুকানোর ক্ষেত্রে অনেকে একটা কথা বলে যে স্যার কতদিন সময় লাগবে? আমি বলি যে ছয় সপ্তাহ। দেখেন ওনার সামনেই বলি, ওনার যে ইমিউনিটি খুব ভালো, ভেরি গুড ইমিউনিটি। তাহলে এত তাড়াতাড়ি এত ভালো ইমপ্রুভমেন্ট অবিশ্বাস্য। এবং বলতে গেলে শুকিয়ে গেছে পাই, মানুষজন পায়ুপথটা কেউ যদি দেখে কেউ আসলে বুঝতে পারবে না যে আদৌ অপারেশন হয়েছে কিনা ভাই।
না সেটাই। আপনি মূলত হইছে আমি একটু কথা বলি।
হ্যাঁ বলেন।
মানে মূলত যে স্যারে যেটা বলছে আমারে, যেটা যেগুলো বলছে কথাগুলা, যে যেভাবে যেভাবে করতে বলছে আমি সেভাবেই ফলো করছি, সেই মেনটেন করে আমি চলছি।
হুম
তার জন্যই মনে হয় আমার এটা তাড়াতাড়ি ইমপ্রুভ হয়েছে আর কি।
হুম তো খুবই ভালো লাগলো আমার কাছে যে পেশেন্ট ভালো হয়ে গেলে এটা খুবই ভালো লাগে।
সেটাই আর কি।
তো
আর মূলত হচ্ছে আমি আর একটু কথা বলি, আমি মোহাম্মদ ইনামুল হক, আমি আসছি পিরোজপুর ডিস্ট্রিক্ট আমার, ঠিক আছে।
হ্যাঁ,
আমি বাহরাইন প্রবাসী, আমি যাবো সতেরো তারিখে। স্যারের সাথে আগেই কন্ট্যাক্ট ছিল, কন্ট্যাক্ট করছি আপনার ইউটিউব থেকে, আমি তার তার সাথে কন্ট্যাক্ট করছি। আগে তারা হোয়াটসঅ্যাপে আমি কন্ট্যাক্ট করছিলাম, আমার সমস্যাগুলো আগে ছিল ফিশার ছিল, আমার ওইখানে অনেক ব্যথা ছিল, প্রচন্ড ব্যথা ছিল। পরে আমি কি করবো, আমি ইউটিউবে ঘাড়ি ঘাইটা আমি দেখি যে স্যারের যে ভিডিওগুলো, অনেক ভিডিওগুলো তারা আমি ফলো করছি, যে কি কি অনেক পেশেন্ট তার কাছে আসছে, আইসা সেই ভিডিও করে আসছে, আমি এগুলো দেখছি। তার সাথে পরবর্তীতে তার কন্ট্যাক্ট নাম্বার নেই, আমি দেখি। পরে আমি আসছি, আসার পরে দেশে আসছি, আসার পরে আমি স্যারের সাথে কন্ট্যাক্ট করলাম, কন্ট্যাক্ট করে তাই আমি অপারেশনটা ক্লিয়ার করি। আমি একটা কথাই বলবো, ঠিক আছে, স্যার হয়েছে এত অমায়িক একজন মানুষ, ঠিক আছে। আর সে মূলত হচ্ছে আপনারা যারাই আসবেন, মূলত হচ্ছে আসলে আপনি অর্ধেকই সুস্থ হয়ে যাবেন, আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ, আমি স্যারের জন্য দোয়া করি যেন মানুষের এরকম সেবা করতে পারে, সারা জীবন থাকতে পারে এরকম ভাবে, আর মানুষ যেন এরকম তার কাছে সুস্থ হয়ে বাড়িতে ফিরতে পারে, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, আমিন। তো আপনারা সবাই ভালো থাকুন। এনামুল ভাইয়ের জন্য অবশ্যই দোয়া, ভালোবাসা। বাহরাইনের আমার আরো অনেক রোগী আছে বাহরাইনে, ফিস্চুলা রোগী, পাইলসের পেশেন্ট, ফিশারের রোগী। সারা বিশ্বে আলহামদুলিল্লাহ আস্তে আস্তে আমার মাধ্যমে আল্লাহ অনেকে সাহায্য করছেন। আসলে সুস্থ তো না, সাহায্য করা, আল্লাহ সাহায্য করছেন আমার হাত ধরে।
সেটাই মূলত হয়েছে উপরে হয়েছে আল্লাহ, আর তারপরে হয়েছে স্যার,
হ্যাঁ, মানে আল্লাহ, আল্লাহর আল্লাহর সাহায্য। আমি জাস্ট জাস্ট আমি হলাম যে কি বলে যে আমি হলাম গিয়ে হেল্পার আর কি, মানে আমি হেল্প করছি, আমি সার্জন, সেটাই।
সেটাই আর কি,
তো সবাই ভালো থাকবেন, এনামুল ভাইয়ের জন্য দোয়া থাকলো, সেফলি বাহরাইন যাক, আবার একদম সুস্থভাবে আবার আমাদের জন্য, কারণ ওনারা তো বেসিক্যালি ওনারাই তো আমাদেরকে সেভ করে রাখছে, তাই না?
সেটাই।
ওনারা বাংলাদেশে হ্যাঁ রেমিটেন্স পাঠাচ্ছে, তো ওনার জন্য অবশ্যই দোয়া থাকলো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর স্যারের জন্য অনেক অনেক দোয়া করবেন আপনারা সবাই, স্যারের যেন সবসময় এরকম সেবা দিতে পারে, সারা জীবন যেন সে যেন সুস্থ থাকতে পারে।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, thank you.